হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমে নিশ্চয়ই সবাই খুব কষ্টেই আছো। তার সাথে সাথে আমাদের ছাদ বাগানিদের গাছগুলোও খুব কষ্টে আছে। আর সবাই মিলে আমরা খুব চেষ্টা করছি এই গরমের হাত থেকে ওদের বাঁচানোর জন্য। তার একটি উপায় দেখো আমি খুঁজে বের করেছি। প্রত্যেক দিন সন্ধেবেলায় রোদটা চলে যাওয়ার পর কিন্তু গাছগুলোকে আমি স্নান করিয়ে দিই। গামলায় জল দেওয়ার পর গাছগুলোকে খুব সুন্দর করে স্নান করিয়ে দিই। আর তাতে দেখো ওরা খুব সুন্দর তরতাজা হয়ে ওঠে, আর দেখে যেন মনে হয় ওরাও প্রাণ ফিরে পেল। আমার ছাদ বাগানের বেশিরভাগ সব গাছই খোলা ছাদের নিচে, শেড সেইভাবে শেডের নিচে নেই, তাই জন্য ওদের সারা দিন রৌদ্র খেতে হয়। এই অ্যাডেনিয়াম গাছটা দেখো, এতেও কিন্তু আমি সন্ধ্যাবেলায় খুব সুন্দর করে পুরো জল ভরে দিই, প্লাস স্নান করিয়ে দিই, না হলে ফুলগুলো সকাল হতে না হতেই একদম মরঝে পড়ে। আর এখানে দেখো এই জবা গাছগুলো আরও কিছু গাছ একসাথে আমি পাশাপাশি রেখে দিয়েছি খুব ঘন ঘন করে। আর জল দিয়ে ধুয়ে দেওয়ার জন্য দেখো কি সুন্দর চকচক করছে। এখানে একটা বেলি গাছ দেখো কত কুড়ি হয়েছে। আর গাছগুলোকে খুব ঘন ঘন করেও রেখেছি যাতে ময়েশ্চারাইজারগুলো কিছুক্ষণ ধরে রাখতে পারে, আর ওদের গরমও খুব কম লাগে, একটু কম লাগে গাছগুলোকে ঘন করে রাখার জন্য। এখানে একটা টগর গাছ, টগর গাছে দেখো খুব সুন্দর ফুল হচ্ছে। আর এই দেখো করবি গাছ, করবি গাছ তো গরম খুব ভালোবাসে, তাই মনের আনন্দে ফুটে চলেছে। গাছ ভর্তি, বাগান আলো করে করবি গাছ ফুটেছে। আর এখানে এই টগর গাছটা, টগর গাছও গরমকালে খুব ভালো ফোটে, এরা গরম ভালোবাসে, কিন্তু তবুও প্রচণ্ড গরমে জল দিতে হচ্ছে দুবার তিনবার করে, না হলেই পাতা শুকিয়ে যাচ্ছে, ফুল খুব তাড়াতাড়ি ঝরে যাচ্ছে। এখানে একটা নাগচম্পা গাছ, এটা লাল রঙের নাগচম্পা, কিন্তু এখনো অবধি এতে ফুল ফোটেনি। আমার এক বন্ধু আমাকে গাছটি করে দিয়েছিল। এখানেও কিছু জবা গাছ আছে। আর এইটা দেখো কলকে গাছ, আমার ছোটবেলায় বাড়ির পাশে অনেক কলকে গাছ ছিল, সেই থেকে এই কলকে গাছটা আমি শখ করে লাগিয়েছি। এখানে কিছু উইন্টার ফ্লাওয়ারের গাছগুলোই রাখা আছে। এ দেখো এখনো কোল্যাঞ্চো ফুটছে, গাজানিয়া, এগুলোও খুব ছোট ছোট সাইজ হলেও কিন্তু এখনো অবধি লাগাতার ফুল হয়ে যাচ্ছে। এখানে আমার ড্রাগন গাছটি, আর এখানে গোলাপ, চন্দ্রমল্লিকা এগুলোও আছে। এগুলোকে শুধুই জল দিয়ে বাঁচিয়ে রাখছি চন্দ্রমল্লিকা গাছগুলোকে, সামনের বছরের জন্য আবার কাটিং করে ছোট ছোট গাছ তৈরি করব। ডায়ান্থাসটাও দেখো এখনো অবধি উইন্টার ফ্লাওয়ার হওয়া সত্ত্বেও ফুল দিয়ে যাচ্ছে। আর এই কার্টুনটাতে আমি অনেকগুলো ভেন্ডির গাছ লাগিয়েছিলাম, একটাও ভেন্ডির গাছ সেভাবে হয়নি। এতে এখন আমি লাল শাক ফেলে দিয়েছি, এখান থেকে কয়েকটি লাল শাক হয়েছে। গরমকালটা এইভাবেই গাছে দুবার তিনবার করে জল দিয়ে স্নান করিয়ে গাছগুলোকে বাঁচাচ্ছি। এখানে পদ্মের গাছ লাগিয়েছিলাম, পদ্মের টিউবার বসিয়েছিলাম, কিন্তু সাকসেস হয়নি। এখানে দেখো স্ট্রবেরি গাছটাকে আমি যতটা পেরেছি একটু ঠান্ডা জায়গায় রেখেছি, এটাকেও আমাকে সারা গরমটা বাঁচিয়ে রাখতে হবে, সামনের বছরের শীতে আবার স্ট্রবেরি হবে। এখানে দেখো একটা চন্দ্রমল্লিকা আবার ফুটেছে।
আর এখানে।
তোমরাও রোজ বিকেলে গাছগুলোকে এইভাবে স্নান করিয়ে দিবে, তাহলে দেখবে খুব ভালো থাকবে।